নমস্কার বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার পাড়ারই গল্প। বলতে গেলে একটা মানে দিদির মেয়ের, মানে আমি দিদি বলি, তার মেয়ের গল্প। বলতে গেলে ছোট্ট মেয়ে একদম, মানে 4-5 বছরের মেয়েটা। তার না একদিনকে হঠাৎ চোখে খুব ব্যথা হয়, খুব ব্যথা চোখে, মানে ব্যথাটা মানে এতই ব্যথা করছে, ও বলছে মা আমার খুব চোখ ব্যথা করছে, খুব চোখ ব্যথা করছে। তখন ওরা ভেবেছে হয়তো ঠিক মতন ঘুম টুম হয়নি, পড়াশোনা করেছে বলে ওইরকম হচ্ছে। তাই ওকে মানে আর কিছু করিনি, বলছে চোখ ব্যথা তো ঠিক আছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তার পরের দিনকে ওর মা দেখছে রাত্রিবেলা যেইভাবে হোক চোখে একটু জল ঠল দিয়ে এই করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। মানে 5 বছর 6 বছরে অত এই করলো না। তার পরের দিনকে চোখটা ফুলে গেছে, মানে চারিদিক দিয়ে চোখটা ফুলে ভেতরে একদম লাল হয়ে গেছে। এতই বিচ্ছিরি ব্যাপার, মানে ওর মা তো বুঝতেই পারছে না এরকম কেন, আর খুব ব্যথা করছে। আবার বলছে মা খুব ব্যথা করছে, ব্যথা করছে। তার পরের দিনকে ডক্টর দেখিয়েছে, কেন চোখের ব্যাপার একটা না দেখালে তো চলবে না, তাই চোখের ডাক্তার দেখালো। দেখানোর পর চোখে ডাক্তার ড্রপ ট্রপ লিখে দিল, ওষুধ লিখে দিল খাওয়ার জন্য, সব করলো, ড্রপ দিল, ওষুধ দিচ্ছে, খাওয়াচ্ছে, করছে, চোখটা আর ঠিক হচ্ছে না, মানে ফুলেছে সেই রকমই আছে, চোখের ভেতরে একদম লাল হয়ে গেছে, সেরকম চোখ দিয়েও ঠিক মতন দেখতেই পাচ্ছি না, কেন চোখটা তো পুরো লাল হয়ে গেছে, ফুলে গেছে, কি করে ছোট বাচ্চাটা দেখবে, কিছুই দেখতে পাচ্ছি না। বলছে মামা আমি কিছুই দেখতে পাচ্ছি না, চোখটা খুব জ্বালা করছে, আমি খাবো না করবো না, ছোট বাচ্চা যেমন করে, আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু করবো না, আমার চোখ, আর সবসময় চোখগুলো মানে হাত দিয়ে এই করতে থাকছে, মানে চুলকাচ্ছে যেহেতু ওইরকম ওর লাগছে, সবসময় হাত দিয়ে ডলছে চোখটা। তো মা বলছে ওরা ডলবি না করবি না, তাও হচ্ছে না হচ্ছে না। লাস্টে ওকে একজন মানে ওইখানের মানুষ পাড়ার লোকই একজন বলল যে তুমি একে না হলে ভেলুর বা ব্যাঙ্গালোর এইরকম জায়গা বললে নিয়ে যাও, সেইখানে ওকে দেখাও, এখানে তো তুমি একটা ভালো ডাক্তার দেখিয়েছো, কিচ্ছুই হলো না, ছোট বাচ্চা যদি চোখে কিছু হয়েই যায় প্রবলেম। তারপর লাস্টে ওরা ব্যাঙ্গালোর ভেলুর নিয়ে গেল। ভেলুর নিয়ে যাওয়ার পর সেখানে চোখে ডাক্তার দেখালো, করলো। সেখানে ডাক্তার দেখে কিছুই না, ওর জাস্ট বললো অন্যরকম কিছু একটা প্রবলেম চোখে হয়েছিল, সেখানে ডাক্তার বললো। আর এইখানে ডাক্তার যেটা দেখিয়েছিল বলছে ইনফেকশান এইসব মানে বলে সেরকম ওষুধ দিয়ে দিয়েছিল। কিন্তু ওইখানে যাওয়ার পর বলছে যে চোখে ওর একটা অন্যরকম একটা প্রবলেম হয়েছে, সেইটার জন্য ওকে অনেক রকম ড্রপস, মানে আলাদা আলাদা ড্রপস, মানে 2-3 রকমের ড্রপ দিয়েছিল, সেটা মানে সকাল বিকাল দুপুর কীভাবে দিতে হবে চোখে ড্রপ দিল, ও অনেক রকম ওষুধ দিয়েছিল, লাস্টে ওকে চশমাও দিয়েছে চোখে। এখন বলতে গেলে বন্ধুরা, এখন ভালো, মানে ওষুধটা এখনও চলছে, ড্রপটাও এখনও দিচ্ছে ওকে, কন্টিনিউ 6 মাস ড্রপটা দিতে বলেছিল, আর ওষুধ ওর প্রপার চলবে সেটাও বলেছিল। আর মানে এখন বলতে গেলে ঠিক আছে, চশমাটা পড়ছে, মেয়ে বলে তো কেমন যেন লাগে একটা না, যে চোখের ব্যাপার, সবচেয়ে বেশি চোখের ব্যাপার, মানে চোখই আছে মানুষের জীবনে সব কিছু, সেটাই জীবনে সংসার দুনিয়ায় সব কিছু আমরা দেখতে পাচ্ছি। চোখ ছাড়া পুরো অন্ধকার, পুরো অন্ধকার, আমরা তাহলে কোনো কাজই করতে পারবো না। আমি মানে কেউ আমাদেরকে করে দিলে আমরা করবো, আমাদেরকে ধরে মানে চোখ না থাকলে মানুষকে ধরে নিয়ে যেতে হবে, ধরে করিয়ে দিতে হবে, করতে হবে, মানে সেটা তো হবেই না। চোখ ছাড়া তো দুনিয়ায় কিচ্ছুই নেই, পুরো অন্ধকার, সেই রকম ব্যাপার বলতে গেলে বন্ধুরা। ওর মানে এখন বলতে গেলে চোখটা ভালো, ওকে বলেছে যে এখন ওষুধও এইভাবে ওর চলবে, আর 6 মাসের মধ্যে, 6 মাস 7 মাসের মধ্যে বলেছিল ওদেরকে এসে আবার দেখাতে ডাক্তার, কেন যেহেতু ওরা দেখে বুঝবে যে ওষুধ চলছে, তো ওষুধও চলছে, ড্রপও ওর চোখে পড়ছে এখনও, চশমাও পরে রয়েছে, তাই বলেছে 6-7 মাসের পর আবার এসে দেখাতে, মানে কত ঠিক হয়েছে কী হয়েছে না সে ডাক্তার দেখেই তো বুঝতে পারবে, আমরা তো আর বুঝতে পারছি না। সেই রকমই বলেছিল আসতে, সেই রকম করে ওরা সব কিছুই করাচ্ছে বলতে গেলে, মানে বা বাচ্চা বলে ওকে সবসময় নিয়ে যাচ্ছে, করছে। এখন বলতে গেলে বন্ধুরা এখন ঠিক আছে, মানে যেরকম অবস্থা ওর হয়ে গেছিলো, মানে ওকে যখন ভেলুর নিয়ে যাবে, সে ভেলুর নিয়ে যেতে টিকিট করতে, মানে ডাক্তার বুঝতে সুঝতে সেইগুলো সপ্তাহখানেক সময় লেগে গেছে। মানে হঠাৎ তো মানুষ আজকে বললো কালকে যে ভেলুর নিয়ে যাবে সেরকম তো হবে না, সে টাকা পয়সার বন্দোবস্ত করতে হবে, তার চেয়ে বেশি ডাক্তার জানতে হবে, ট্রেনের সময় সব কিছু, বা যেই জিনিস দিয়েই মানুষ যাবে সেগুলো তো সব কিছু বুঝতে হবে। করতে করতে ওদের এক সপ্তাহ লেগে গেছিলো। তাই ওরা বুঝতে পেরেছে যে আমার মেয়ের কত কষ্ট হয়েছে, ব্যাপারটা ওরা ভালো করে বুঝতে পেরেছে। তাই এখন আর কোনো এই করে না, এখন প্রপার মানে ডাক্তার দেখাচ্ছে, ওষুধ টষুধ সবই কিছু চলছে। এখন বলতে গেলে বন্ধুরা একটু ভালো আছে। ডাক্তার বলেছে আস্তে আস্তে করে ওর চোখটা ঠিক হয়ে যাবে একদম, যে ওর প্রবলেম ওই প্রবলেমটা ঠিক হয়ে যাবে। যাক, ঠাকুর আশীর্বাদে যেন ওর প্রবলেমটা একদম ঠিক হয়ে যায়, আমরা এটাই বলবো। কেন একটা ছোট বাচ্চা আর এইরকম প্রবলেম, মানে এখন যে মানুষ বলে না বড়দেরই মানে চোখে কোনো প্রবলেম হয় আর চশমা পড়ে, সেরকম না। এখন দেখবো ছোট ছোট বাচ্চারা সবাই চশমা পড়ছে, মানে চোখের নিয়ে এখন হাজার রকম প্রবলেম সবাই দেখবা মিনিমাম। আগে না, আমি আগে দেখেছি যে খুব বয়স হয়ে গেছে তখন মানুষ চশমা পরছে, হয়তো 50 বছর বয়স, 60 বছর বয়স, 70 বছর বয়স, 80 বছর বয়স, তখন দেখবা ওই বড় বড়গুলো চশমা ওইরকম পরতো। কিন্তু এখন দেখো 5 বছর, 10 বছর, 7 বছর, 8 বছর, 12 বছর, 15, 20, 25, 30, 50 সব মানুষরাই চশমা পরছে। এখন চশমা পরার কোনো বড় কথা না, এখন সবাই পরছে। মানে চোখের প্রবলেম এতই এখন বেড়ে গেছে, মানুষ কিছু না কিছু প্রবলেম নিয়ে সবাই চশমা পরছে। চশমা পরা কোনো বড় কথা না, মানুষের যদি প্রবলেম থাকে পড়তেই হবে। তো এখন বাচ্চাটা ভালো আছে আর সুস্থ থাকুক, মানুষ যেন ওকে মানে ভালো ঠাকুর রাখুক, এটাই আমি বলবো। আর বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.